একটা গুড নিউজ আছে, পরিবারে নতুন সদস্যের আগমন, মানে আমার পরিবারে না, ইনফিনিক্স ফ্যামিলিতে নতুন সদস্য চলে এলো Infinix Smart ten. So viewers, Infinix Smart টেনে কি কি অফার করছে? প্রসেসরটা অলমোস্ট গো টু এর সিমিলার রাখা হয়েছে, I mean Unisoc T seven two five zero. স্টোরেজও same চার চৌষট্টি জিবি, যদিও আপনি চার জিবি র্যামকে আরও চার জিবি অ্যাড করে ভার্চুয়ালি এইট জিবি পর্যন্ত কিন্তু এক্সপান্ড করতে পারছেন। অ্যান্ড ডেফিনেটলি স্টোরেজেও আপনি সিক্সটি ফোর জিবি থাকলেও মেমোরি কার্ড দিয়ে কিন্তু এটাকে এক্সপান্ড করার সুযোগও রয়েছে। অ্যান্ড ফোনটা ডিসপ্লে সেকশনে দেওয়া হয়েছে এইচডি প্লাস রেজুলেশনের হান্ড্রেড টোয়েন্টি হার্জের একটা ডিসপ্লে। মানে ইদানিং কিন্তু স্মার্টফোন ব্র্যান্ডগুলো মানে মোটামুটি দশ হাজার টাকার ফোনের মধ্যে হান্ড্রেড টোয়েন্টি হার্জ মোটামুটি নিয়ে এসেছে। And also punch hole display. আর ভাই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেভাবে অগ্রগতি এদের, মনে হচ্ছে ভবিষ্যতে আমার আর এভাবে বসে ভিডিও করতে হবে না, প্রম্পট লিখে দেবো অ্যান্ড ভিডিও কিন্তু তৈরি হয়ে যাবে। অলরেডি তৈরি হচ্ছেও, বাট কতটুকু দেখা যাক, ওই ব্যাপারে না বলি। বাট এ ব্যাপারে বলতেই হয়, এই ফোনটাতেও কিন্তু এআই দিয়েছে ইনফিনিক্স। ইনফিনিক্স এখানে ব্যবহার করেছে বিভিন্ন ধরনের এআই ফিচার, সেই ফিচারগুলোও কিন্তু আপনি এই স্মার্ট টেনের মধ্যে উপভোগ করতে পারছেন। অ্যান্ড বর্তমানে ব্র্যান্ডগুলো যেদিকে ফোকাসিং করতেছে সেটা হচ্ছে I P sixty four rating and durability test, এইগুলোতে ব্র্যান্ডগুলো বেশ ফোকাস করতেছে। আমার মনে হয় যে ফোকাসের এই দিকটা ছাড়াও স্মার্টফোনে আরও দিক রয়েছে, অর্থাৎ কেই বা বলেন ফোন নিয়ে পানির মধ্যে ঝাঁপ দেয় বা ফোন আস্তে আস্তে করে, রাইট? বাট আমার মনে হয় ব্র্যান্ডগুলোর ফোকাসিং সবারই একদিকে চলে যাচ্ছে, সবাই শুধু পানির মধ্যে ঝাপাঝাপি অ্যান্ড লাফালাফি অ্যান্ড ভাঙাভাঙ্গিতেই ব্যস্ত। সরি। সো স্মার্ট টেনের ব্যাটারি সেকশনে দেওয়া হয়েছে পাঁচ হাজার এমএচের ব্যাটারি অ্যান্ড বক্সে থাকছে পনেরো ওয়াটের ফাস্ট চার্জার, যেটা দিয়ে আপনি ফোনটা চার্জ আপ করতে প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো সময় লাগতে পারে। অ্যান্ড যেহেতু একেবারেই এন্ট্রি বাজেটের phone, budget friendly phone, so এটার মধ্যে খুব বেশি এক্সপেকটেশন না রেখে মোটামুটি এক্সপেকটেশন রাখেন, because ফোনটার ক্যামেরাতে ব্যবহার করা হয়েছে এইট প্লাস এইট, মানে ফ্রন্টে ওয়েট ব্যাকে ওয়েট। আর দুইটা ক্যামেরা যে দেখতেছেন, ওই যে মেয়েদের কিছু তিল বানায় না, এখানে একটা আছে, এখানে একটা আছে। সো ভিউয়ার্স, স্মার্ট টেন এই মুহূর্তে Ayshamart অ্যাভেলেবেল আছে। আপনি কিন্তু Ayshamart থেকে কিনলে বিশাল ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন, পাশাপাশি ডিসকাউন্টের সাথেও কিন্তু আপনি জিরো পার্সেন্ট ইএমআই সুবিধা উপভোগ করতে পারবেন তিরিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডে। অ্যান্ড ডেফিনেটলি ছয় মাস পর্যন্ত আপনি অফারের সাথে জিরো পার্সেন্ট ইএমআই সুবিধা শুধুমাত্র Ayshamartই পাবেন, তাও আবার দশ এগারো হাজার টাকার ফোনে। এছাড়াও আপনি যদি নগদ কিংবা বিকাশে পেমেন্ট করতে চান তাহলে আপনার জন্য সারপ্রাইজিং ডিসকাউন্ট রয়েছে। চেক আউট পেজে গেলেই আপনি ডিসকাউন্ট দেখতে পারবেন, টেন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। সো টাইম ওয়াইজ কিন্তু অনেক সময় চেঞ্জ হয়। আর হ্যাঁ, যখন অফার তখনই অর্ডার, দেরি করলেই মিস হয়ে যাবে।